শিক্ষা মন্ত্রণালয়ে এক প্রজ্ঞাপনে জাতীয় পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন একটা কমিশন কমিটি ঘোষণা করা হয়েছে। আপনারা অনেকে জেনেছেন, ঠিক না? কিন্তু দুঃখের বিষয় হলো ওই দশ জনের কমিটির মধ্যে একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেম, ইসলামিক স্কলার কিংবা ইসলামিক চিন্তাবিদকে সেখানে রাখা হয়নি। এতে কি আমরা কষ্ট পাইনি? এতে কি আমরা ব্যথিত হইনি? সেই কমিটি, যেই কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির মধ্যে দশজন স্থান পেল, দশজনের মধ্যে একজন আলেমকে রাখা হলো না। অথচ দেখা গেল শাহবাগী চেতনাধারী সেই লোকগুলো প্রায় দুই তিনজন লোক সেই শিক্ষা কমিশনের মধ্যে স্থান করে নিয়েছে। এটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই নতুন বাংলাদেশ হয়েছিল, দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে আমরা যে নতুন নতুন বাংলাদেশ পেয়েছি, কথা ছিল এই বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে, কিন্তু পাঠ্যপুস্তক সংশোধন কমিটির দশজন দশ জনের ভিতরে একজন আলেমকেও অন্তর্ভুক্ত না করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বৈষম্য, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমি আজকে এই জুমা থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টাদের কাছে আমি সবিনয়ে আবেদন করছি, অবিলম্বে জাতীয় পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন এই কমিটিতে আলিয়া থেকে একজন, কওমি থেকে একজন, দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদকে অন্তর্ভুক্ত করা হোক। আমরা জোর দাবি জানাচ্ছি, এমন আলেমকে সেই কমিটিতে স্থান দিতে হবে যে আলেম ওলামায়ে কেরামদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, যারা কোনো দলের দালালি করে না, যারা আলেম ওলামা এবং ইসলাম এবং ধর্মের কথা এবং সকলের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা জোর দাবি জানাচ্ছি যে এই শিক্ষা কমিশনে দুজন আলেমকে, ন্যূনতম দুজন আলেমকে অন্তর্ভুক্ত করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমি আমরা দেখেছি বিগত দিনে জাতীয় পাঠ্যপুস্তকে মুসলিম বিদ্বেষী ও নাস্তিক্যবাদী অনেক বিষয়কে ঢুকানো হয়েছিল। আপনারা নিশ্চয়ই আপনারা অবগত আছেন, সেখানে ট্রান্সজেন্ডারকে ঢুকানো হয়েছিল। আপনারা শুনেছেন না? ওলামায়ে কেরাম এগুলো নিয়ে প্রতিবাদ করেছিল। সেখানে শরীফ থেকে শরীফার গল্প শোনানো হয়েছিল, সেখানে বানর থেকে মানুষের উৎপত্তি এমন কত কিছুই শোনানো হয়েছিল, নাউজুবিল্লাহ। সেখানে এই সমকামিতার মতো এমন বিষয়কে সেই শিক্ষা সিলেবাসে প্রমোট করা হয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক।
আমার প্রিয় ভাইয়েরা, সেই শিক্ষা সিলেবাসে আবার এমন কিছু আসুক, এমন কিছু হোক, এটা এদেশের নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান কখনো বরদাস্ত করবে না। এদেশের নব্বই পার্সেন্ট মুসলমান চায় এদেশে মুসলমানদের ইসলামিক তাহজিব তামাদ্দুনকে অগ্রাধিকার দিয়ে এদেশের মুসলমানদের প্রাণের যেই দাবিগুলো, সেই দাবি, সেই বিষয়গুলোকে এখানে সংযোজিত করে যেগুলো বিতর্কিত বিষয় রয়েছে সেগুলোকে বঙ্গোপসাগরে প্রত্যাক বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দিয়ে নতুন করে একটি পাঠ্যসূচি সিলেবাস গঠন করা হোক। আমার প্রিয় ভাইয়েরা, যেখানে শেখানো হয়েছে ডারউইনের মতবাদকে শিক্ষা দেওয়া হয়েছে, যে ডারউইন বলেছে, কি বলেছে? সে বলেছে ব্যাঙ্গাসি থেকে ব্যাং, তারপরে ব্যাং হনুমান শিম্পাঞ্জি হয়ে বানর হয়েছে, বানর লেজ পড়ে গেছে, বানর সোজা একটা দৌড় দিছে, এরপর বানর মানুষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তারা বলে ডারউইনের এই চার্লস ডারউইনের বিবর্তন মতবাদ হচ্ছে একটি কুফরি মতবাদ। এই চার্লস ডারউইনের বিবর্তন মতবাদ হচ্ছে কুফরি মতবাদ, ঠিক কিনা? তারা বলে তাদের চার্লস ডারউইনের এই বিজ্ঞান বলে যে মানুষের অস্তিত্ব বানর থেকে আর এর অবস্থান হচ্ছে জঙ্গলে। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন মানুষের শুরু হচ্ছে আদম হাওয়া থেকে, মানুষের অবস্থান জঙ্গলে নয়, মানুষের অবস্থান হচ্ছে জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা নিসার শুরুতে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ পাক বলছেন যে হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদেরকে এক এক লোক থেকে, একজন মানুষ থেকে, এক আত্মা থেকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। তিনি কে? এরপর আল্লাহ তাআলা বললেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। আদম থেকে কাকে সৃষ্টি করেছেন? হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপর বললেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এরপর এদের দুজন থেকে অবাসসা, এরপর এদের দুজন থেকে বিস্তার ঘটিয়েছেন, বহু নর নারী, বহু নারী পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সূরা মুমিনের বারো নম্বর আয়াতে বললেন ওয়ালাকাদ ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। কে বলছেন?
আর ওরা কয় কি থেকে? বানর থেকে। আল্লাহ সূরা তিনে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি সুন্দর অবয়ব আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। তাহলে মানুষ আসছে কি বানর থেকে না আদম হাওয়া থেকে? মানুষের অবস্থান কি জঙ্গলে না জান্নাতে? আদম হাওয়া প্রথম সৃষ্টির পরে কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। আমাদের আদি পিতা, আমাদের আদি মা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। সুতরাং এমন শিক্ষা, এমন পাঠ্যপুস্তক এই জাতি গ্রহণ করবে না। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যেখানে ট্রান্সজেন্ডার মতবাদ, ওই শরীফ থেকে শরীফার গল্প শোনানো হয়েছে, এই নতুন বাংলাদেশে এরপরে আর এরকম কোন নাস্তিকবাদী রাম বামের বানানো সুকর পরিকল্পিত এরকম শিক্ষা কমিশন এ জাতি ঘৃণা করে নিক্ষেপ করবে বঙ্গোপসাগরে। এ জাতি কখনো এরকম শিক্ষা কমিশন, এরকম শিক্ষানীতি তাদের আগামী প্রজন্মের জন্য তারা গ্রহণ করবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা জোর দাবি জানাচ্ছি, কওমি থেকে একজন আলেম, আলিয়া থেকে একজন আলেম, দুজন আলেমকে এই কমিশনে অন্তর্ভুক্ত করতেই হবে। এবং এই দুজন আলেম অবশ্যই এ গোটা অঞ্চলের, গোটা এই বাংলার ভূখণ্ডের জনপ্রিয়, শ্রদ্ধাভাজন, সকলের কাছে গ্রহণযোগ্য এবং এলেম আমলের দিক থেকে অত্যন্ত সম্মানজনক উপরের এরকম দুজন আলেম হতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের এই জাতির যারা দায়িত্ব আছেন এখন, তাদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করুক, বলে আমিন।